এক যুবক ছিল, সারাদিন না 24 ঘন্টা গুনাহ করত। সারাদিন না 24 ঘন্টা যে যুবক মদ আর জুয়ার মধ্যে লিপ্ত থাকতো, ওই যুবক মৃত্যু হবে এমন ইন the মিন টাইমে যুবক মনে মনে ভাবে, আমার তো মরণ হয়ে যাবে, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, জীবনে কোনোদিন মসজিদে যায় আল্লাহর কুদরতে কদমে সিজদা দিলাম না, এখন যদি আমার মরণ হয় আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। যুবক তার স্ত্রীকে ডাক দিয়া বলে, বিবি রে, তোর গর্ভে আমার যে সন্তানটা আছে, এই সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করবে, এই সন্তানের জন্য সুন্দর একটা নাম রেখে দিবে। ও মুসলমান ইমানদার, যুবক তার স্ত্রীকে এই কথা বলার পর কয়েকদিনের মধ্যেই ওই যুবক দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেল। যুবক কবরের মধ্যে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতার আগমন ঘটেছে। ফেরেশতা ডাক দিয়া বলে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এগুলো কোনদিন শুনছিলেন? মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এগুলো কোনদিন শুনছিলেন? এগুলো কবরের মধ্যে প্রশ্ন করা হবে। আমার এক পাড়াপড়শি চাচা, আমি যখন মাদ্রাসায় লেখাপড়া করি, আমার চাচা আমাকে ডাক দিয়া বলে, ভাতিজা এদিকে আসো। বলে কি চাচা? কয় কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নের জবাব একটু আমাকে মুখস্থ করায় দাও। আমি বললাম কেন? চাচা ডাক দিয়া বলে, তুমি মনে হয় জানো না, কবরের মধ্যে যে এই তিনটা প্রশ্নের প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নের জবাব যদি না দিতে পারে তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমি ডাক দিয়া বললাম, চাচা, কবরের মধ্যে যে এক নাম্বার প্রশ্ন করা হবে মান রব্বুকা, কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে, তার নাম হলো মান রব্বুকা, তোমার রব কে? ও চাচা, দুনিয়াতে যদি আপনি রবের গোলামি করে থাকেন, দুনিয়াতে যদি নামাজ কালাম রোজা আরো অন্যান্য যত রকমের ইবাদত আছে সব ইবাদত যদি করে থাকেন, খোদার কসম করে বলে, এই দুনিয়াতে মান রব্বুকা প্রশ্নের জবাব না শিখলেও কবরের মধ্যে মান রব্বুকা প্রশ্নের জবাব দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন হলো আমান দীনুকা, তোমার ধর্মকে। দুনিয়াতে চলাফেরা অবস্থায় আপনার চলাফেরা যদি ইসলামী শরিয়া মোতাবেক হয়, দুনিয়ার জিন্দেগিতে আপনি চলাফেরা করেছেন মুসলমানদের আদর্শ নিয়ে, মুসলমানদের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, কোনোদিন ইসরায়েলের পক্ষে আপনি কথা বলেন নাই।
সদা সর্বদাই আপনি ফিলিস্তিনের পক্ষে আপনি কথা বলেছেন, তাহলে ওমান দীনুকা প্রশ্নের জবাব আপনি যদি দুনিয়ার জিন্দিগিতে নাও শেখেন, কবরের মধ্যে ওমান দীনুকা প্রশ্নের জবাব দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। 3 নাম্বার প্রশ্ন হলো ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। ও চাচা, 3 নাম্বার যে প্রশ্নটা করা হবে চাচা, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। দুনিয়াতে আপনি চলাফেরা করেছেন, আপনার জীবনের মধ্যে রসুলের আদর্শ অনুযায়ী আপনি চলাফেরা করেছেন, রসুলের ইত্তেবা অনুসরণ অনুকরণ আপনি করেছেন। ও চাচা, এই দুনিয়াতে যদি আপনি ওমান নাবিয়ুকা প্রশ্নের জবাব আপনি নাও শেখেন, তাহলে এই কবরের মধ্যে ওমান নাবিয়ুকা প্রশ্নের জবাব দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। আর যদি আপনি রবের গোলামি করেন নাই, রসুলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করেন নাই, ইসলামী শরিয়া মোতাবেক আপনি চলেন নাই, কিন্তু মান রব্বকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা প্রশ্নের জবাব আপনার অটোমেটিক মুখস্থ। এই তিনটা প্রশ্নের জবাব আপনার অটোমেটিক মুখস্থ, কিন্তু এই তিনটা প্রশ্নের আলোকে আপনি কখনো দুনিয়ার জিন্দেগিতে চলেন নাই। খোদার কসম করে বলি, এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনি মুখস্থ কেন ঠোঁটস্থ যদি করে থাকেন, তাহলে এই কবরের মধ্যে এই তিনটা প্রশ্নের জবাব দেওয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে। যুবকের কথা মনে আসেনি? যুবক অন্ধকার কবরে চলে গেছে, দুইজন ফেরেশতা চলে আসছে। কয়জন? কবরের মধ্যে যে প্রশ্ন করা হবে, এটা কি আমরা কখনো চিন্তা ভাবনা করি? হ্যাঁ, করি না। যদি করতাম তাহলে আমাদের চলাফেরার মধ্যে পরিবর্তন আসতো, কিন্তু পরিবর্তন নাই। তার মানে বোঝা গেল কবরের চিন্তা আমাদের মধ্যে নাই। যুবক কবরের মধ্যে চলে গেছে, ফেরেশতা চলে আসছে। ফেরেশতা ডাক দিয়া বলে, যুবক রে, তিনটা প্রশ্ন তোমার কাছে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। যুবক কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে নাই। যুবক কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হলো, যুবক উত্তর দিতে পারে না। যুবকের কবরের মধ্যে আযাব শুরু হয়ে গেছে। ওদিকে ওই যে যুবকের একটা সন্তান তার স্ত্রীর গর্ভে আছে, দুনিয়ার জমিনে আগমন করেছে।
ওই যুবকের স্ত্রী তার জন্য সুন্দর একটা নামের ব্যবস্থা করেছে, নাম রাখছে আব্দুর রহমান। কি নাম? নাম রাখছে আব্দুর রহমান। এই আব্দুর রহমান যখন হাঁটি হাঁটি পা পা করে বড় হয়ে গেল, মা তার সন্তানকে কোলের মধ্যে নিয়ে মাদ্রাসায় নিয়ে যায়। হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর আমার এই সন্তান বড় এতিম। কে? আমার এই সন্তান বড় এতিম, আমার এই সন্তানের পিতা অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে। হুজুর আমাদের বড় ইচ্ছা আমাদের এই সন্তানকে হাফিজে কোরআন বানাবো। হুজুর সন্তানকে কোলের মধ্যে নিয়ে, আব্দুর রহমানকে কোলের মধ্যে নিয়ে সবে মাত্র কেবলমাত্র বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার। সন্তান ডাক দিয়া বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ছোট্ট সন্তান আব্দুর রহমান সবেমাত্র কেবলমাত্র তিনটা আয়াত পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ ফেরেশতার দল, তোরা কে কোথায় আছোস? তাড়াতাড়ি যা, আব্দুর রহমানের পিতার খবরে যা। আব্দুর রহমান কোরআন তেলাওয়াত করবে। ওই ছোট্ট মাসুম বান্দা, ছোট্ট মাসুম বাচ্চা আমার কালামুল্লাহ তেলাওয়াত করবে, আর তার পিতার কবরে আগুন জ্বলবে। না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারি না। আমার ওই ছোট্ট মাসুম বাচ্চার কোরআন তেলাওয়াতের কারণে তার পিতার কবরের আযাবকে মাফ করে দে। তাহলে আমাদের সন্তানদেরকে আলিফ লাম আর মিম শিখাবো নাকি হাট্টিমা টিম টিম? কথা বলে না। আমরা আমাদের সন্তানদেরকে আলিফ লাম আর মিম নাকি হাট্টিমা টিম টিম শিখাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমার সন্তান কোরআন তেলাওয়াত করবে, যেই হাফিজ কোরআন তেলাওয়াত করবে তার তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা মাতার কবরের আযাবকে মাফ করে দিবে। আপনার সন্তানকে যদি আপনি হাফিজ কোরআন বানান, আপনার সন্তানকে যদি আলেম বানান, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনার সন্তান আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করবে। শুধু তাই নয়, আপনার সন্তান নিজ হাতে আপনাকে গোসল দেওয়াবে, কাফন পরাবে এবং নিজ হাতে দাফন করে সুন্দরভাবে কবরস্থ করে কবরের পাশে দাঁড়িয়ে দুহাত সম্প্রসারিত করে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার পিতা অনেক গুনাহ করেছে, আমার পিতা না খায়া না ঘুমায়া শরীরের তাজা রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে আলেম বানাইছি। ওগো আল্লাহ, আমার পিতা যদি আমাকে স্যাক্রিফাইস না করতেন, আমাকে যদি সুযোগ না দিতেন, তাহলে আমি আলেম হতে পারতাম না, আমি হাফেজ হতে পারতাম না। ওগো আল্লাহ, আমার পিতা আমাকে সুযোগ দেওয়ার কারণে আমি কালামুল্লাহ শরীফ পড়ার সুযোগ পেয়েছি। ওগো আল্লাহ, আমার পিতা অনেক কষ্ট সহ্য করেছে, যার কারণে আমি আলেম হয়েছি। ওগো আল্লাহ, আজকে আমার এই পিতা অন্ধকার কবরে চলে গেছে, তুমি তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। হাফিজে কোরআন যখন পিতা মাতার জন্য এমন দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতার কবরের আযাবকে মাফ করে দেবেন। আলোচনা চলতেছিল শিরিক সম্পর্কে, ইবাদত সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত যে নিয়ামত দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, হায়াত দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে। কিন্তু ওই ইবাদতের মধ্যে যদি সামান্য পরিমাণ শিরিক ঢুকে যায়, খোদার কসম করে বলি, ওই শিরিকওয়ালা ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। শিরিকওয়ালা ইবাদত তো আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তবে ইবাদত যে করব, ইবাদতটা কেমন হতে হবে? ইবাদত কাকে বলা হয়? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে যা কিছু করতে বলেছেন ওই কাজগুলো করা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে যা কিছু করতে বলেছেন ওই কাজগুলো করা, আর যা কিছু করা থেকে নিষেধ করেছেন ওই কাজগুলো না করার নাম হলো ইবাদত। বলেন না আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখন কেউ যদি নামাজ কায়েম করে, এই নামাজ কায়েম করা তার জন্য ইবাদত হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াতুজ যাকাত, হে দুনিয়ার মুসলমান ইমানদারেরা, তোমরা যাকাত আদায় করো। এখন কেউ যদি সাহেবে নেসাব হয়ে থাকে, এই সাহেবে নেসাব হওয়ার পরে কেউ যদি যাকাত আদায় করে, এই যাকাত আদায় করাটাও তার জন্য হবে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস হাইয়া আলাস সালাহ। ইমানদার ব্যক্তি দাঁড়িয়ে গেল, ঘরের মধ্যে বিবি আছে, বিবিকে নামাজের কথা বলে, ঘরের মধ্যে মা আছে, বোন আছে, মেয়ে আছে, সবাইকে নামাজের কথা বলে। রাস্তাঘাটে যখনই যায়, যার সাথে সাক্ষাৎ হয় তাকে ডাক দিয়া বলে, চলো যাই ভাই মসজিদে যাই, জামাতের সাথে নামাজ আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা দামি হতে পারে? ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা সুন্দর হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, শুধুমাত্র কেবলমাত্র মানুষদেরকে আল্লাহর দিকে ডেকেই ক্ষান্ত হয় না, ওয়া আমিলা সালিহা, বরং নিজেও নেক আমল করে। ওয়া আমিলা সালিহা, বরং নিজেও নেক আমল করে। শুধুমাত্র কেবলমাত্র মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করেই ক্ষান্ত হয় না, বরং নিজেও নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি হলো সব চাইতে দামি। একটু জিকির করি, লা ইলাহা, সবাই বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারা ঘুমায় আছে ওদেরকে জাগায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে নিদ্রা, আহারে নিদ্রা, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ওস্তাদ একটা কথা বলতেন, হেদায়া ক্লাসের মধ্যে পড়া বুঝাইতেছেন, একটা ছেলে অমনোযোগী, তে বলতেছেন, এই শোনো, তোমাদেরকে একটা কিচ্ছা বলবো। বলে কি? বলে আগে মাদ্রাসায় যারা লেখাপড়া করতো বা করাইতো, আমাদের মাদ্রাসার কওমি মাদারসে যে কওমিয়া, এটা কিন্তু গড়ে উঠেছে ডালিম গাছের নিচতলায় থেকে। তো হুজুর পড়াইতেছে, সাইডে একটা বাচ্চা আর একদিকে তাকায় রয়েছে। তে হুজুর ডাক দিয়ে বলে, তোমাদের পড়া কি বুঝে আসছে? সবাই বলে জি হুজুর বুঝে আসছে।